আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome করছি একটা নতুন ভিডিওতে। আজকে নিয়ে আসলাম একটা মজাদার গাজরের রেসিপি। শুধুমাত্র একটা রেসিপি দিয়ে আপনারা দুইটা আইটেম বানাতে পারবেন খুবই সহজে। শুধুমাত্র একটা রেসিপি দিয়ে গাজরের লাড্ডু এবং বরফি তৈরি করে দেখাবো খুবই সহজে, একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 4টা গাজর নিয়ে নিয়েছি। আপনাদের যেরকম পছন্দ, যতটা পছন্দ আপনারা সেরকম নেবেন। 4টা গাজরকে আমি ভালোভাবে ধুয়ে এখন একটা পিলারের সাহায্যে পিল করে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে আমি 4টা গাজরকে পিল করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি সবগুলো গাজরকে গ্রেট করে নিয়েছি। গাজরগুলোকে গ্রেট করে একটা পাশে রেখে দিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে একদম মিডিয়াম আছে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। আমার বাদামগুলো কাঁচা ছিল, এর কারণে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এমনিও দিতে পারেন না ভেজে। এখানে আরও আপনারা বিভিন্ন ধরনের বাদাম ইউজ করতে পারেন, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আরও অন্যান্য জিনিস। যাই হোক, আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলোকে তুলে নিচ্ছি। বাদামগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাজরের যে বরফি বা লাড্ডু থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে। ঘিটা দিয়ে আমি এখানে গাজরগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন ভালোভাবে গাজরের সাথে তেলটা আর ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমার আসলে মনে পড়েছে আমি গরম মশলাগুলো দেইনি। আপনারা চেষ্টা করবেন তেলটা গরম করার পরপরই এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিতে। তারপর আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন গাজরের পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণ দুধ দিয়ে এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিব গাজরটা সিদ্ধ হওয়ার জন্য। 5-7 মিনিট পর গাজরটা হালকা সিদ্ধ হয়ে আসবে। সিদ্ধ হয়ে আসলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। যদি পরিমাণ মতো সিদ্ধ হয়ে যায় আমি তখন এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন, তবে গাজরটা সিদ্ধ হওয়ার পরেই চিনিটা দিবেন। প্রথমে চিনিটা দিলে গাজরটা সেদ্ধ হবে না। যাই হোক, চিনিটা দিয়ে আমি ভালোভাবে এখানে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরপর কিন্তু পানি ছেড়ে দিবে। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে আমার মনে হয় যে স্বাদটা ব্যালেন্স থাকে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করব পানিটা ভালোভাবে শুষে নেওয়ার জন্য। যখন দেখবেন যে গাজর চিনিটা গলে পানিটা একদমই শুষে এসেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে এখানে প্রথমে ভেজে নেওয়া বাদাম আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের বাদাম ব্যবহার করতে পারেন।
যাই হোক, ভালোভাবে বাদামটাকে মিশিয়ে নিয়ে শেষে নামানোর আগে আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসে। ঘি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নিয়ে এখন হচ্ছে গোল গোল করে হচ্ছে তৈরি করে নিব লাড্ডুর শেপে। আর এই সময় মিশ্রণ থেকে গরম মশলাগুলো তুলে ফেলে দিব।
আর এই তো।
হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। আর আপনারা ভাববেন না যে আমি এখানে কোনো ফ্রুট কালার ইউজ করেছি, আমি কোনো ফ্রুট কালার ব্যবহার করিনি। এটার কালারটা এতটা সুন্দর এসেছে আমি নিজে ভাবতে পারিনি এত সুন্দর হবে। দেখতে খুবই সুন্দর হয়েছিল কালারটা। এই যে আমার লাড্ডুগুলো সবগুলো প্রায় রেডি হয়ে গেছে। লাড্ডুগুলো তৈরি করে নেওয়ার পরে আমি হচ্ছে আরেকটা প্লেটের মধ্যে যে অবশিষ্ট যে মিশ্রণটা থাকবে গাজরের সেটা হচ্ছে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে সেটাকে আমি ফ্রিজিং করে নিব। আপনারা চেষ্টা করবেন প্রায় 5-6 ঘন্টার মতো ফ্রিজিং করতে। আমি হচ্ছে 1 ঘন্টার মতো এটাকে ফ্রিজিং করে নিয়েছিলাম, যেখানে আমারটা খুব একটা ভালোভাবে বসতে পারেনি। 1 ঘন্টা পরে আমি হচ্ছে এটাকে নামিয়ে পিস পিস করে নিয়েছিলাম কেটে। পিস পিস করে কেটে নেওয়ার পরে এই তো খুব সুন্দর পিস হয়েছিল। পরে হচ্ছে আমি এগুলোকে একটু হাতে শেপ দিয়ে রেখেছিলাম। আর এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার গাজরের লাড্ডু এবং বরফি। আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদের দিবেন, খুবই একদম মজার একটা খাবার এটা, বাচ্চারা সবাই খেতে পারবে এটা। দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।